তুমি অনেক ফাঁকিবাজ।
দেখছো, মানে
কি ভিডিও করতেছো?
ভাব নিছে, ও কিন্তু জানে ভিডিওটা অন হইছে। ও কি ভিডিও করতেছো?
না, অনেক দ্রুত কাজ করতে হবে।
তুমি অনেক ফাঁকিবাজ।
তো অনেক শাড়ি, জামা কাপড় সব কিছু আজকে একদম সব আমরা ফিক্সড করব,
নো, দেখাবো না।
আল্লাহ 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 আল্লাহ, সব পড়ে যাচ্ছে।
লন্ডনে কি সবকিছুই নিয়ে যাবা তুমি?
সব সব নিয়ে যাবো। তাহলে আমি দেখানো শুরু করি। আচ্ছা, আমার একটা শাড়ি ক্লিন করার কথা ছিল।
রেড কালারটা।
এই কি হয়েছে, আমার ড্রেসটা সুন্দরভাবে রাখো। এগুলা কুয়াশা খালাম চলে গেলে তো সবকিছু আমার।
ও মা, এই কুয়াশা
সো আমাকে এখন থেকেই ইয়ে করো, নয়তো পরে পাত্তা পাবা না।
কুয়াশা জামা টামা রাইখা যাইস, বাট ভাই শাড়ি রাইখা যাইস না, তাইলে মনে কর যে শাড়ি আর শাড়ি পাইতে না।
আমি জানি আর কিচ্ছু পাবো না, আর কিচ্ছু পাবো না, শেষ।
শাড়িটাই রেখে যাবা, জামার দরকার নেই।
তো আমার শাড়ি পছন্দের শাড়িগুলা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি যখন পরছি অনেক সুন্দর দেখা গেছে না?
হুম, সবাই জিজ্ঞেস করতেছিল।
এটা ব্ল্যাক আর রেডের মধ্যে একটা শাড়ি। তারপরে এই শাড়িগুলোও ভালো ছিল, বাট কোয়ালিটি বলবো খুবই বাজে।
হুম,
ওরা কোয়ালিটিটা আরেকটু ভালো করতে পারত। এই শাড়িটা হচ্ছে এক্সিলেন্ট একটা শাড়ি। এই শাড়িটা নিয়ে সবাই অনেক অনেক মেসেজ দিয়েছেন যে কোত্থেকে নিছি, কোন পেজ থেকে।
অনেক অনেক কোয়েরিজ।
আসলে এটা হচ্ছে আমার খালার পক্ষ থেকে গিফট ছিল, আকিকা আন্টি ঢাকা থেকে নিয়ে আসছিল, আমাদের অ্যানিভার্সারি গিফট ছিল। তো আমি এটা তখন পরছিলাম আর কি। আর আমার এই বিয়ের শাড়িটা আমি একটা পেজ থেকে কিনছি, এটা হচ্ছে ওয়ারিশাস কালেকশন। এই পেজ থেকে আমি কিনেছি এটা বিয়ের সময়, মানে
বিয়ে শাড়ি।
বিয়ে বলতে
অ্যানিভার্সারির সময় আর কি, আমার অ্যানিভার্সারির সময়, আমি ভুলে বিয়ে বলেছি। তো এটা কিন্তু রেডের মধ্যে না, এটা একটা হট পিঙ্কের মধ্যে এই শাড়িটা, এটা একটা আছে।
হুম, বাট কাকতালীয় ভাবে মিলে গেছে তোমার সাথে আমারটা।
তারপর এগুলা হচ্ছে জামদানি, এই একটা জামদানি, তারপর এখানে আরেকটা জামদানি, এগুলো পরা হচ্ছে না।
এগুলো তো পরাই হইছে না।
আরেকটা জামদানি আছে,
আরো আরো শাড়ি আছে, এটা একটা জামদানি,
এই যে এটা একটা জামদানি, এটা খুবই স্পেশাল একটা মানুষ গিফট করছে।
ওইখানে আছে একটা শাড়ি।
তো আমি জামদানিগুলা মানে ইউকে যাওয়ার পরে পরবো, কারণ ওইখানে তো আমি যাওয়ার পর পরই সামার শুরু হয়ে যাবে। তো এই শাড়িটাও খুবই সুন্দর, এটা আমি একটা পেজ থেকে নিচ্ছি
এটা বাংলাদেশে পরো নাই তুমি একদিনও।
না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি গিফট করছে, আম্মু গিফট করছে এটা। তারপরে এখানে আরেকটা শাড়ি আছে, এটাও আমি সেম একটা পেজ থেকে নিচ্ছি। এটার কোয়ালিটিও বলবো ভালো না ওইরকম, বাট আমার কাছে এরকম রেডি শাড়ি একটা পরার শখ ছিল, তাই মানে পরলাম আর কি। ব্লাউজগুলা মানে গর্জিয়াস আছে, কিন্তু ওরা হচ্ছে মানে পরার আগে দেখি এদিক থেকে খোলা, এদিক থেকে খোলা, মানে অ্যাটলিস্ট কোয়ালিটিটা ওদের মেনটেন করা উচিত।
খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
হ্যাঁ, কিন্তু ওরা কোয়ালিটিটা কেন মেনটেন করে আমি জানি না। তারপরে এই সাইডে আরো শাড়ি আছে। ও, এই শাড়িটাও তো পরছি, এটা আম্মু দিচ্ছে।
হুম,
আর এটাও আরেকটা শাড়ি, এটাও খুবই সুন্দর।
আর এই শাড়িটা আমি খুবই এক্সাইটেড, এটা আমি পরবো।
ইনশাআল্লাহ খুব সুন।
এটা খুবই একটা স্পেশাল একটা প্রোগ্রাম আছে, এটাতে পরবো। বাংলাদেশে ভিডিও করতে গেলে আশেপাশের অনেক শব্দ আসবে।
আপনারা প্লিজ ইগনোর করবেন আশেপাশের সাউন্ডগুলো।
তো শাড়ি দেখানো শেষ। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমি ব্লাউজ বানাই ফেলছি জামদানিগুলোর সাথে।
আবার জুয়েলারিও তো অনেক কেনা হয়েছে।
হ্যাঁ, জুয়েলারিও কিনা হয়েছে। আমি জুয়েলারির জন্য আলাদা একটা ভিডিও বানাবো যে জুয়েলারি কি কি নিছি। আমি আসলে এগুলোর প্রতি অনেক বেশি শৌখিন, মানে আমার কাছে ভাল লাগে। আর অনেকে বলতেছেন বাড়ি গাড়ি করো, এত জামা কাপড় না কিনে। আসলে আমার বয়সটা বুঝতে হবে, তো দেখা যাবে যে সব কিছুই হবে আস্তে আস্তে যখন যেটার প্রয়োজন। এখন আমার কাছে মনে হয় যে আমার যেহেতু এখন মাত্র জীবনটা শুরু, তো জীবনে আনন্দ উল্লাসের যেমন দরকার আছে, প্রপার্টিরও দরকার আছে, সবকিছু দরকার আছে, সবকিছু ব্যালেন্স করা চলা উচিত, প্রত্যেকটা মানুষের চলা উচিত। কিন্তু সবকিছু তো আর সবাইকে দিয়ে সম্ভব না। তো যখন যেটা দরকার পড়বে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এক জীবনে যা যা শখ আছে, হয়তো বা আমার শখগুলো এগুলোর মধ্যেই, তো এটা করা উচিত। তো এখন এগুলো গুছাই ফেলবো, তারপর জুয়েলারিগুলো ইনশাল্লাহ দেখাবো। আমরা কাজে নেমে পড়ি। শাড়ি ব্লাউজ সব গুছাই গুছাই রাখা হইতেছে, একে একে সব গোছানো হইতেছে। এখন হচ্ছে পেপর পালা।
আচ্ছা, এগুলো পায়জামা মিলাই রাখতে দেবো। তারপরে 5 বছর পরে নুয়াশ এসে বলবে,
সব কিছু গুছানো শুরু হয়ে গেছে।
নয় বল।
আম্মা কুয়াশা কোথায়?
আর নয় আমার জন্য মাসে মাসে টাকা পাঠাবে, আমি শুধু ঘুরবো খাবো।
হুম।